দুই-রাকাত তওবার নামাজ পড়ে আল্লাহ তাআলার গুণবাচক দুইটি সিফতে নামের jikir যদি 100 বার করতে পারেন, যে কোনো সময় রাতে অথবা দিনে সময় পেলেই যদি আমলটা করতে পারেন, কপাল খুলে যাবে, আল্লাহ তাআলা আপনার ভাগ্য পর্যন্ত পরিবর্তন করে দিবে। দুঃখ, কষ্ট, পেরেশানি, হতাশা আর টেনশনের মধ্যে যারা আছেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার দুঃখ, কষ্ট, পেরেশানি, হতাশা দূরীভূত করে দিবে। আপনি ঋণগ্রস্ততার মধ্যে আছেন, এখনো পর্যন্ত দুই-রাকাত তওবার নামাজ আপনি পড়ে আল্লাহ তাআলার গুণবাচক দুইটি সিফতে নামের jikir শিখেন নাই, আজকে শিখে যান। পরিবার সংসার থেকে যত ধরনের অশান্তি আছে আল্লাহ তাআলা দূরীভূত করে দিবে। আপনার জীবনের যৌবনের যত বড় বড় কঠিন গুনাহগুলো রয়েছে, কবিরা গুনাহ, সগীরা গুনাহ, জাহেরি বাতিনি, প্রকাশ্য অপ্রকাশ্য, জিনা, ব্যভিচার, পরকীয়া সহ এবং টিভি দেখার গুনাহ, গান শোনার গুনাহ, সবগুলো আল্লাহ তাআলা আপনার মাফ করে আপনাকে নিষ্পাপ করে দিবে। শুধুমাত্র আপনি দুই-রাকাত তওবার নামাজ পড়ে একটি নিয়মে আল্লাহ তাআলার গুণবাচক দুইটি সিফতি নামের jikir 100 বার করবেন, এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। আজকে আমলটা শিখে যান। জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন, গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি দেখে সামান্য সময় নিয়ে পারবেন না। আজকের এই ভিডিওটা দেখে আমলটা শিখতে অবশ্যই আপনাকে শিখতে হবে, যদি আপনি পরিবার সংসারে শান্তি আনতে চান, কামাই রোজগারে বরকত হাসিল করতে চান। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে সূরা তাহরীমের মধ্যে সুস্পষ্ট ভাষায় উল্লেখ করে দিয়েছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ঈমানদার নরনারীরা, তোমরা তওবা করো এমন তওবা যে তওবাটা তওবায়ে নাসুহা হয়ে যায়। কাটি নেওতে যদি তওবা করতে পারো, আর এই তওবা করার পরে যদি আমার নিকট চাইতে পারো, চাইতে দেরি হবে গো, আমি আল্লাহ তোমার এই তওবার নামাজটা সাথে সাথে কবুল করে তোমার পরিবার সংসারে শান্তি দিতে দেরি করব না। ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছো, অভাব অনটনের মধ্যে পড়ে আছো, দুঃখ কষ্ট হতাশার মধ্যে পড়ে আছো, হয়রানির মধ্যে পড়ে আছো, সাথে সাথে আমি আল্লাহ তাআলা তোমার সব সমস্যার সমাধান করে দিব। এই জন্য আসুন প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কিভাবে আপনারা দুই রাকাত তওবার নামাজ পড়ে আল্লাহ তাআলার নিকট চাইবেন, আমি ইনশাআল্লাহ A to Z আপনাদেরকে শিখাই দিচ্ছি। আমলটা কিভাবে করবেন সেটাও কিন্তু বলে দিচ্ছি। খুব মনোযোগ সহকারে আমলের নেওতে ইনশাআল্লাহ ভিডিওটা দেখতে থাকুন, আমলটা শিখতে থাকুন। অবশ্যই আপনাকে এই আমলের মাধ্যমেই কিন্তু শান্তি অর্জন করতে হবে, কামাই রোজগারে বরকত হাসিল করতে হবে। সর্বপ্রথম আপনি ভালো করে ওযু করবেন, ভালো করে সুন্নত তরিকায় প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ওযু করবেন। ওযু করার আগে একবার বিসমিল্লাহটা বলবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। একবার বিসমিল্লাহ বলবেন। বিসমিল্লাহ বলার পরে আপনাকে ওযু করতে হবে সুন্নত তরিকায় প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ। সাবধান, অনেকের আঙ্গুলে কিন্তু আপনার আংটি তাকে আংটিকে নড়ায়া চড়াইয়া পানি প্রবেশ করাইতে হবে। মহিলা মা বোনদের অনেকের নাকের মধ্যে ফুল থাকে, নাকের ফুল এরকমভাবে নড়াইয়া ছড়াইয়া আপনাকে পানি প্রবেশ করাইতে হবে, অন্যথায় আপনার অজু কিন্তু হবে না। আর অজু না হলে নামাজও হবে না, আপনার আমলটাও হবে না। এই জন্য আসুন, সর্বপ্রথম ভালো করে ওযু করার পরে আকাশের দিকে তাকিয়ে আপনার শাহাদাত আঙ্গুলটা উত্তোলন করে একবার কালিমায়ে শাহাদাতটা পড়ে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে নির্দিষ্ট একটি জায়গার মধ্যে জায়নামাজটা বিছিয়ে দাঁড়িয়ে যাইবেন। দুই রাকাত তওবার নামাজের নিয়ত কিভাবে করবেন? কেবলামুখী হবেন সর্বপ্রথম। খুব মনোযোগ সহকারে প্র্যাকটিক্যালি দেখায় দিচ্ছি, মনোযোগ সহকারে দেখতে থাকুন। সর্বপ্রথম নিয়ত করবেন, আমি আমার জীবনে যত ধরনের বড় বড় অন্যায় করে ফেলেছি সবগুলো মাপ হওয়ার জন্যে, পরিবারে শান্তি আসার জন্যে দুই রাকাত তওবার নামাজ আমি আদায় করছি কেবলামুখী হয়ে। আল্লাহু আকবার। পুরুষ ভাইয়েরা এরকমভাবে আপনারা তাকবীরে তাহারিমা বাঁধবেন। আমি বসে বসে যেহেতু দেখাচ্ছি এই জন্য মহিলাদের সুরতেই দেখাবো। আল্লাহু আকবার বলে নিচের দিকে এরকম ভাবে নাভির নিচে ছেড়ে দিবেন। মহিলা মা বোনেরা এরকম ভাবে তাকবীরে তাহারিমা বাঁধবেন। আমি মহিলাদের সুরতে দেখাচ্ছি। আল্লাহু আকবার। سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك ولا إله غيرك. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আবার রুকুতে চলে যাবেন, এবার রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সাজদার মাঝখানে আল্লাহুম্মা গফিরলি এই দোয়াটা কয়েকবার পাঠ করবেন, তিনবার পর্যন্ত পাঠ করবেন। আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার বলে কি সোজা দাঁড়িয়ে যাবেন। আমি তাড়াতাড়ি দেখাচ্ছি ভিডিওটা যাতে লম্বা না হয়ে যায়, হ্যাঁ, এই জন্যে আপনারা কিন্তু ধীরস্থিরভাবে নামাজটা পড়বেন। আমি শেখানোর উদ্দেশ্যে তাড়াতাড়ি দেখাচ্ছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে সোজা রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। আবার দ্বিতীয় সাজদায়, দুই সাজদার মাঝখানে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি এই দোয়াটা পারবেন। যদি পারেন পুরাটা পড়তে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি পড়বেন, অন্যথায় আল্লাহুম্মা গফিরলি পড়লেই কি হবে, কোন সমস্যা নেই। আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার বলে বসে আপনাকে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়তে হবে। التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. أستغفر الله أستغفر. এইরকম ভাবে তওবার দুই রাকাত নামাজ আদায় করে তারপরে 11 বার ছোট্ট একটি দুরূদ শরীফ পাঠ করবেন ইনশাআল্লাহ। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এই দুরূদ শরীফটা আপনারা 11 বার পাঠ করবেন। এরপরে আল্লাহ তাআলার গুণবাচক সিফতি দুইটি নামের জিকির করবেন 100 বার করে। যখন জিকিরগুলো করবেন তখন অবশ্যই আপনাকে মনে মনে এই ধারণা করতে হবে, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, টিভি দেখার গুনাহ, গান শোনার গুনাহ, কবিরা সগিরা যত ধরনের কঠিন কঠিন গুনাহ করে ফেলেছি, এই সমস্ত গুনাহগুলো মাপ হওয়ার জন্যে আমি আল্লাহ তাআলার গুণবাচক দুইটি সিফতে নামের জিকির করছি। মনের মধ্যে এটা রাখতে হবে, সাথে সাথে সেটাও রাখতে হবে। পরিবার সংসার নিয়ে ঝামেলার মধ্যে পড়ে আছি, অশান্তিতে আছি, কামাই রোজগার করছি, বরকত হচ্ছে না, চাকরির ব্যবস্থা হচ্ছে না, অনেক পড়াশোনা করার পরেও কামাই রোজগারে বরকত হওয়ার জন্যে, চাকরির ব্যবস্থা হওয়ার জন্যে, পরিবারে শান্তি আসার জন্যে আমি এই জিকিরগুলো আল্লাহ তাআলার জন্যে করিতেছি। মনের মধ্যে এটা উদয় করে আপনি আল্লাহ তাআলার গুণবাচক দুইটি সিফতে নামের জিকির মাত্র 100 বার করে পড়বেন। দুইটি সিফতে নাম 200 বার করবেন, বেশি সময় লাগবে না, 5 মিনিট সর্বোচ্চ। আপনি পারবেন না, 5 মিনিট সময় আপনার লাগবে, 5টা মিনিট আপনাকে ব্যয় করতে হবে আপনার পরিবারে শান্তি আনার জন্য। খুব মনোযোগ সহকারে ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে কিন্তু আমলটা করতে হবে। তাহলে আসুন, কোন গুণবাচক আল্লাহ রাব্বুল আলামিনের সিফতি নামের জিকিরটা সর্বপ্রথম করবেন? 1 নম্বরে এই জিকিরটা করবেন, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাব। এই সিফতি নামের জিকির 100 বার। এরপরে 2 নম্বরে আসুন, খুব মনোযোগ সহকারে। উভয়টার অর্থই কিন্তু হোগো আল্লাহ, তুমি আমাকে দান করো, তুমি আমাকে রিজিক দান করো। অবশ্যই এই সিফতি নামের জিকিরের অর্থই হলো এই। সুতরাং আপনি আল্লাহ তাআলার নিকট থেকে গাইবি রিজিক হাসিল করতে পারবেন। আল্লাহু আকবার। 2 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের সিফতি যে নামের জিকির করবেন সেটা হলো ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাক।
এই সিফতি নামের জিকিরটা 100 বার করে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতের মধ্যে কি কি বলবেন আমি বলে দিচ্ছি ইনশাআল্লাহ, খুব মনোযোগ সহকারে শিখতে থাকুন। সর্বপ্রথম আল্লাহ তাআলার প্রশংসা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়ার মাধ্যমে মোনাজাতটা শুরু করতে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ রাব্বুল আলামিন, তুমি দেখো আমি তোমার এক গুনাহগার বান্দা তওবার দুই রাকাত নামাজ আদায় করে তোমার নবীজির শিখানো তোমার সিফতি কিছু নামের জিকির করে তোমার দরবারে ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম। জীবনে অনেক অন্যায় করে ফেলেছি, অনেক গুনাহ জমা হয়ে রয়েছে, সমস্ত গুনাহগুলো থেকে তওবা করছে, আর জীবনে কোনোদিন অন্যায় কাজে লিপ্ত হব না। আল্লাহ, অভাবের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, হয়রানিতে পড়ে আছি, হতাশার মধ্যে পড়ে আছি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, যত ধরনের অশান্তি বিরাজ করছে আমার পরিবারের মধ্যে, সমস্ত অশান্তিগুলো দূরীভূত করে শান্তির ব্যবস্থা করে দাও। ছেলে মেয়ে কথা শোনে না, বাধ্য করে দাও। স্বামী স্ত্রীর মধ্যে মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, ভালোবাসা তৈয়ার করে দাও। চতুর্দিক থেকে অভাব অনটন দূরীভূত করে দাও, ঋণগ্রস্ততা দূরীভূত করে দাও, শান্তির ব্যবস্থা করে দাও। কামাই রোজগারে বরকত নেই, বরকত দান করো। ব্যবসা করতেছি, লাখ লাখ টাকা ইনকাম করছি, মাসের শুরুতেও ঋণ থাকে, মাসের মাঝখানেও ঋণ, মাস শেষ হলে টাকা আসে, এরপরে টাকা আবার শেষ হয়ে যায়, এখনো ঋণগ্রস্ততার মধ্যেই পড়ে থাকতে হয়। আমি ঋণ মুক্ত যাতে করে হতে পারি, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। একদম পাওয়ারফুল নবীজির শেখানো আমল করবেন তো আর কপাল খুলে যাবে। দুই রাকাত তওবার নামাজ সর্বপ্রথম আপনাকে আদায় করে আল্লাহ তাআলার এই দুইটি সিফতি গুণবাচক নামের jikir 100 বার করে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাত শেষ হলেই দেখবেন আল্লাহ তাআলা আপনার মনকে পরিবর্তন করে দিচ্ছে। যদি ইখলাসের সাথে করতে পারেন, আপনাকে এখন থেকেই গায়েবী রিজিকের দরজা খুলে দিয়েছে, চতুর্দিক থেকে বৃষ্টির মতো আল্লাহ তাআলা গায়েবী রিজিক দিতেছেন, রিজিক আসতেছে, পরিবারে শান্তি আসতেছে। অবশ্যই খুব এখলাসের সাথে আমলটা আপনাদেরকে করতে হবে। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই এখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে চক্ষুগুলো বন্ধ করে তোমার দিকে মোতাওয়াজ্জু হয়ে নবীজির শেখানো এই পাওয়ারফুল আমলটা তাদেরকে করার তৌফিক দান করো, আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে সামিল থাকবেন, একটা লাইক দিবেন। প্রতিদিন যে সমস্ত ভিডিওগুলো আপলোড হয় এগুলো দেখবেন, আমলগুলো করবেন, আমলগুলো শিখবেন। আপনাদের উদ্দেশ্যে চ্যানেলটা খোলা হয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।